ফিয়ার্স, এটা ব্ল্যাক, আর আমি জানি আমার আপুদের ব্ল্যাক বেশি দেখতে পাচ্ছেন।
পছন্দ।
আমরা এক এক করে দেখাবো। এটা স্টার ডিজাইনের মধ্যে, আর এই ডিজাইনটা কিন্তু একটা বরফি টাইপের একটা গোল্ডেন মেরুন কালারের মধ্যে স্টার ডিজাইন, অনেক লং থাকবে।
দেয়া থাকবে ডিজাইন। থাকবে।
ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার, এটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ।
লাস্ট ওয়ান এটা
ঝটপট করে নিয়ে স্নো ডিজাইনের আরেকটা কালার, স্নো ডিজাইনতে পমপম দেয়া থাকবে। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা নিউ সোনালী পারে চলে এসেছি। আজকে দেখাবো একদম হচ্ছে আপনার অল্প দামে পার্টি ওয়্যার শাল, হ্যাঁ একদম সিকোয়েন্স কাজের।
সিকোয়েন্স কাজে
আর আজকে আমরা যেটা দেখাবো সেটা অরিজিনাল অথেন্টিক আপনার ইম্পোর্টেড ফ্রম চায়না, ঠিক আছে? একদম ইম্পোর্টেডটা দেখাবো। যে দেখেন ওনাদের কত পরিমাণে শাল, শোরুমেই এত কালেকশন আছে, ওনাদের গোডাউনে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন পাইকারি এবং খুচরা সবভাবেই কিন্তু ওনারা দিচ্ছে, আপনারা যে যেভাবে নিতে চান। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, আমরা এক এক করে দেখাবো। এটা স্টার ডিজাইনের মধ্যে শালটা, এটা হচ্ছে আরেকটা আরেকটা কালার।
আমরা হাফ হাফ করে দেখিয়ে দিচ্ছি ডিজাইন বোঝার জন্য।
হ্যাঁ শিওর, লং হবে কিন্তু অনেক, মাঝখানে দুই একটা আবার আমরা ফুল দেখিয়ে দিব আপনাদের বোঝার জন্য। মেরুন কালারের মধ্যে স্টার ডিজাইন, অনেক লং থাকবে, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড চায়নাগুলো থাকবে কিন্তু, হুম ইম্পোর্টেড চায়নাগুলো থাকবে। এই যে দেখেন, একেবারে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
এটা একটা ব্ল্যাক কালার,
এই যে দেখেন, দ্রুত নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে। দেখেন একদম রিসেন্ট এসছে কিন্তু। এটা দেখেন দুই পাশেই কিন্তু আপনার ঝুলটা দেয়া আছে, হ্যাঁ দুই পাশে এই ঝুলটা দেয়া থাকবে।
যথেষ্ট লং,
আর এই ডিজাইনটা কিন্তু একটা বরফি টাইপের একটা গোল্ডেন ডিজাইন, যে কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথে খুব সুন্দর মানে ক্যারি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন। প্রাইসগুলো কি সব সেম হবে ভাইয়া?
সব আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো একদম যেটা নেবেন সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ টাকা।
ফিয়ার্স, এটা ব্ল্যাক, আর আমি জানি আমার আপুদের ব্ল্যাক বেশি পছন্দ। সেটা স্টারের মধ্যে অন্য আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা দেখেন, এটাও স্টারের আরেকটা ডিজাইন। ঝটপট করে নিয়ে নেবেন। সরাসরি পাইকারি দোকান থেকে ইম্পোর্টারদের কাছ থেকে দেখাচ্ছি, ওনারা নিজেরা ইম্পোর্ট করছে, সো প্রাইসও অনেক ভালো পাবেন, অনেক ভালো পাবেন যারা হোলসেলে বিজনেসের জন্য নেবেন।
এটা আবার পম পম দেওয়া থাকবে।
এই যে দেখেন, এটা দেখেন স্নো না এটা?
এটা আবার স্নো ডিজাইন, স্নো ডিজাইন জি,
জি, এটা হচ্ছে স্নো ডিজাইন, চারপাশে এরকম পমপম করা আছে। স্নো ডিজাইনের আরেকটা কালার, স্নো ডিজাইনতে পমপম দেয়া থাকবে।
লিটার দেওয়া থাকবে।
আচ্ছা, এটা বডিতে আবার গ্লিটার করা থাকবে, এইটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেছেন?
প্রায় দেখ
প্রাইস সেম থাকবে, অনলি আটশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস।
পঞ্চাশ টাকা মাত্র।
একটা ইম্পোর্টেড শাল পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা এগুলো একদম অরিজিনাল চায়না ইম্পোর্টেড। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, অনলি আটশো পঞ্চাশ।
অ্যাশ কালার একসাথে দেখিয়ে দিই,
জি, অ্যাশেরই লাইট ডিপ টোন, ঠিক আছে? দেখেন একসাথে দেখলে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ।
জিগজ্যাগ ডিজাইন যেটা,
আচ্ছা, এটা জিগজ্যাগ কালার দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঝটপট করে নিয়ে নেবেন।
এই যে কালার,
এটা দেখেন ব্ল্যাক কালার,
বা যে কোনো কালারই বলুন, খুব সুন্দর একটা কালার।
ফিরোজা, রাইট, ফিরোজাই এটা, মাশাআল্লাহ, লাভ শেপের মধ্যে না ভিউয়ার্স দেখেন, এটা আবার লাভ শেপের মধ্যে, খুব প্রিটি।
বডিতে লাভ করা থাকবে, লাভ করা।
হ্যাঁ আচ্ছা, একটু দেখিয়ে দিচ্ছি সুন্দর করে লাভ ডিজাইনটা, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড চায়নাগুলো। এগুলো যার যেটা লাগবে নিয়ে নেবেন, পাইকারি নিলে আরও কমে নিতে পারবেন, খুচরার জন্য প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড থাকবে।
পঞ্চাশ টাকা মাত্র।
ওয়াও, লাভ ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার, এটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ।
লাস্ট ওয়ান এটা
ঝটপট করে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস ছিল মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নিউ সোনালী পাড় থেকে দেখিয়েছি, পাঁচ বাই সাতচল্লিশ সাতচল্লিশ, মানে লিফটের আপনারা পাঁচে চলে আসবেন, ঠিক আছে, জুতার ফ্লোরে, তাই না ভাইয়া?
সাতচল্লিশ সাতচল্লিশ। জি, জুতার ফ্লোরে।
আল্লাহ হাফেজ।